বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। শুরু করছি চতুর্থ শ্রেণীর গণিত অধ্যায় আট, পৃষ্ঠা একশো এক, যোগ করো চার নম্বর। এই জায়গায় দেখো লব হর সাত, এই জায়গায় হর তিন। যদি দুইটা মৌলিক সংখ্যা হয় হর, তাহলে আমরা এর লসাগু বের করব কত? তিন গুণ করে তিন সাতা একুশ, এই সাত দ্বারা একুশে ভাগ করো তাহলে তিন, তিন দ্বারা তিনকে গুণ করলে তিন তিরিকে নয় যোগ এই তিন দ্বারা একুশে ভাগ করলে কত হবে সাত, তাহলে সাত দ্বারা একের গুণ করলে সাত একে সাত, নয় আর সাত যোগ করলে কত হবে ষোলো, আর নিচে কত আছে একুশ। এই জায়গায় আছে কত নয়, হর নয়, এই জায়গায় আছে বারো, নয় আর বারো লসাগু বের করো, তিন তিরিকে নয়, তিন চাইরা বারো, তিন গুণন তিন গুণন চার, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, চার নং ছত্রিশ, তার লসাগু কত হইতেছে ছত্রিশ, নয় দ্বারা ছত্রিশে ভাগ করো চার নং ছত্রিশ, চার দ্বারা আবার দুইকে গুণ, চার দুগুণে আট যোগ বারো দ্বারা ছত্রিশে ভাগ করো তিন বারং ছত্রিশ, তিন দ্বারা আবার পাঁচের গুণ তিন পাঁচা পনেরো, পনেরো আর আট কত আট পাঁচ তেরোর তিন রইল এক, এক আর এক তেইশ, আর নিচে কত আছে ছত্রিশ। এই জায়গায় আছে হর ছয় দশ, ছয় আর দশের লসাগু করো তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, দুই গুণন তিন গুণন পাঁচ, তিন দুগুণে ছয় পাঁচ ছয় তিরিশ, তাহলে লসাগু কত হইতেছে তিরিশ, ছয় দ্বারা তিরিশে ভাগ পাঁচ ছয় তিরিশ, পাঁচ দ্বারা পাঁচকে গুণ পাঁচ পাঁচ পঁচিশ যোগ দশ, তিন দশে তিরিশ, তিন দ্বারা একের গুণ তিন একে তিন সমান পঁচিশ আর তিন আঠাশ, নিচে কত আছে তিরিশ। এখন দেখো এই আঠাশকে দুই দ্বারা ভাগ করা যায়, চোদ্দ দুগুণে আঠাশ, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো দুগুণে তিরিশ, উপরে চোদ্দ নিচে পনেরো। এটাই উত্তর। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।